O M R sheet খেলো ইঁদুরে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। কোন নিয়োগের ওএমআর এবং পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস স্ক্রল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি এখনই লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো আপনারা আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের আপডেট পান, সেটা কোর্ট সংবাদ হোক, বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট নিউজ হোক, তার সাথে বিভিন্ন আদার্স যে টিউটোরিয়াল সেগুলো সমস্ত রকম আপডেট পান। এবং কিছুদিন আগে আমরা একটা খবর দিয়েছিলাম যে পুরসভার যে নিয়োগ দুর্নীতি, এবং এই ব্যাপারটা ঘটেছে পুরসভার নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে। সিবিআইকে যখন নির্দেশ দেওয়া হয় মহামান্য আদালত থেকে, তখন সিবিআই একদম তল্লাশি চালায় যে এই পুরসভা যে নিয়োগ হয়েছে তাতে যে পরীক্ষা হয়েছে তার যে ওএমআর সিট সেগুলো খোঁজার জন্য আর কি বেরিয়ে পড়ে তারা। সেরকমই বিভিন্ন পুরসভাতে তারা কিন্তু যায় এবং কোনো পুরসভায় গিয়ে দেখ সেখানে দেখা যায় যে যারা জব পেয়ে গেছে তাদের যে ওএমআর সেগুলো কিন্তু আলমারিতে যত্ন সহকারে রাখা আছে, কিন্তু যারা জব পায়নি অথচ পরীক্ষা দিয়েছে তাদের যে ওএমআর সেটা কিন্তু পাওয়া মেলেনি, অর্থাৎ ইঁদুরে খেয়ে দিয়েছে বলে খবর পাওয়া যায় সেখান থেকে। অর্থাৎ একটা ব্যাপার বুঝতে পারছেন, একটা আশ্চর্যজনক ব্যাপার হলো সত্যি, অর্থাৎ টোটাল যে এক্সাম হয়েছিল তার সম্পূর্ণ যে ওএমআর সেটা কিন্তু ভালোভাবে রাখা হয়নি বলেই খবর পাওয়া যাচ্ছে। তো বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা খবরটা তো দেখেছেন আজকেই, তো সংক্ষিপ্তভাবে পুরো ব্যাপারটা আপনার সাথে শেয়ার করা হলো। এটা নিয়ে আপনারা কি মনে করেন এবং প্রাইমারি সংক্রান্ত ওএমআর কোনো রকম কি রহস্য সমাধান হবে, যেটা এখনও তল্লাশি চলছে, মেটাডাটা বলুন বা ওএমআরের যে স্ক্যান কপি বলুন, সেটা কি রহস্য সমাধান হবে? কমেন্টে লিখুন আপনাদের মূল্যবান মতামত এবং এই ব্যাপারটি নিয়েও কী মনে করেন সেটাও লিখতে পারেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন। Thank you.